কার জানাজা? কার জানাজা আজকে?
সন্ত্রাসী আমরা।
হ্যাঁ হ্যাঁ বলেছি। ধর্মের নামে যদি নিজেরা নিজেরাই করে এক আল্লাহর মানে সবাই।
আপনার রসুলের জামানায় মুনাফিকরা ছিল।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
কথাবার্তা সব হচ্ছে আল্লাহর দান। আর আপনি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম ভাইয়ারা, তো দেখছি দেখছি লাগে, প্রচুর দেখছি দেখছি লাগে। ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ ডিসেম্বর মাসের উনিশ তারিখ, রোজ বৃহস্পতিবার, এবং আমাদের ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার পাকিস্তান মাঠ ওরফে বাংলাদেশ মাঠের সামনে থেকে। এখন ঘড়িতে সময় হলো দুপুর দেড়টা, আর আমি আজকে প্রথম রিকোয়েস্টটি পেয়েছিলাম পাঠাও অ্যাপসের মাধ্যমে। তাহলে চলেন যাত্রীকে পিক করি আর আল্লাহর নাম নিয়ে ভিডিওটি শুরু করি।
চলেন ভাইয়া।
তো এই ভাইয়াকে আমি পিক করছিলাম বাংলাদেশ মাঠের সামনে থেকে এবং এনার গন্তব্য ছিল মোহাম্মদপুর চানমিয়া হাউজিং। এই ট্রিপের দূরত্ব ছিল প্রায় সাড়ে নয় কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল পঁয়ত্রিশ মিনিট। এই ট্রিপের ভাড়া আসছিল একশো চুরাশি টাকা, কিন্তু যাত্রী আমাকে মাত্র তিরানব্বই টাকা পে করে, কারণ ওনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল আর পাঠাও কমিশন যায় সাতাইশ টাকা।
ভাইয়া বিরানব্বই টাকা আঠাইশ পয়সা। ও জোটাল ডিসকাউন্ট তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছেন। ভাইয়ের ভাড়া ছিল পঁচাশি টাকা, একশো পঁচাশি, ডিসকাউন্ট পাইছেন বিরানব্বই টাকা, তিরানব্বই টাকার মতো। রিটার্ন পাবেন কত? দুই চার ছয়। ভাইয়া এই ছ টাকা বাকি আছে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো এই ভাইয়াকে নামানোর পর ঠিক আড়াইটা বাজে আমি আরও একটি রিকোয়েস্ট পাই পাঠাওয়ের মাধ্যমে। যাত্রী ছিল চানমিয়া হাউজিংয়ের ভিতরে এবং যাবে হলো মাওলানা ভাসানী স্টেডিয়াম গুলিস্তান।
স্টেডিয়াম,
হ্যাঁ পিরিয়ামনি মার্কেট যাবেন?
স্টেডিয়াম, ওই স্টেডিয়ামে
ও মানে স্টেডিয়ামটায় তিন নম্বর গেটে?
তিন নম্বর, এক এক নম্বর গাড়ি না।
ওকে ওকে ভাইয়া সমস্যা নেই, আসেন।
তো এই ভাইয়ার নাম ছিল নিলয়, আর কেন জানি ওনাকে দেখার পর থেকেই আমার ওনাকে খুব চিনা চিনা বা পরিচিত পরিচিত মনে হচ্ছিল। তাই আমি ওনাকে জিজ্ঞেস করলাম, তখন উনি বলল উনি হলো জাতীয় দলের national team এর হকি প্লেয়ার। আর কথায় কথায় আমিও ওনাকে অনেক কিছু বললাম। আর যখন আমি বললাম আমি পুরান ঢাকার আরমানিটোলার আশেপাশে থাকি, উনি তো পুরাই আমার সাথে আড্ডা নিয়ে বসলো, কারণ আরমানিটোলা স্কুল থেকে অনেক জনপ্রিয় হকি প্লেয়ার বের হইছে। তো যাই হোক, আমার পক্ষ থেকে নিলয় ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, আল্লাহ যেন ওনার মনের আশা পুরা করে। তো এই ট্রিপের দূরত্ব ছিল প্রায় সাড়ে নয় কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল পাঁচচল্লিশ মিনিট। যাত্রীর ভাড়া আসছিল দুইশো চোদ্দ টাকা এবং ওনার ডিসকাউন্ট ছিল পঁচিশ টাকা, পাঠাও কমিশন যায় একত্রিশ টাকা।
ভাইয়া একশো নব্বই টাকা আসছে, চোদ্দ পয়সা কম। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়ারা তো দেখছি দেখছি লাগে, প্রচুর দেখছি দেখছি লাগে। ঠিক আছে ভাইয়া ইনশাল্লাহ।
তো এরপরের ট্রিপটি পাই আমি তিনটা পাঁচচল্লিশে এবং যাত্রী ছিল রাজউক বিল্ডিংয়ের সামনে এবং যাবে হলো কাকরাইল মসজিদ। কারণ হলো সেখানে নাকি একসাথে তিনজনের জানাজা হবে। এটার জন্য ওনাকে পনেরো মিনিটের মধ্যে চারটার আগে ওখানে পৌঁছাইতে হবে, কারণ চারটা বাজে আসরের নামাজ শুরু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তো নামাজের সময় এসেছে একটু তারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানা যায়।
আচ্ছা আচ্ছা, ঘুরে চলে গেলে ভালো হবে। হ্যাঁ
তো এই ট্রিপের দূরত্ব ছিল আড়াই কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল দশ মিনিট। এর মানে চারটা পনেরোর আগেই ভাইরে আমি টাইম মতো পৌঁছায় দিছি। আর এই ট্রিপের ভাড়া আসছিল নব্বই টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল তেরো টাকা, পাঠাও কমিশন যায় নয় টাকা।
জি ভাইয়া। আহ ভাইয়া ছিয়াত্তর টাকা ছিয়ানব্বই পয়সা, মানে সাতাত্তর টাকা আর কি, চার পয়সা কম। কার জানাজা? কার জানাজা আজকে? কিভাবে?
সন্ত্রাসীরা হামলা করছে, সন্ত্রাসী হামলা।
হ্যাঁ হ্যাঁ বলে কি ধর্মের নামে যদি নিজেরা নিজেরাই করে, এক আল্লাহরাই মানে সবাই। ভাইয়া এইখান পাবেন কত?
হ্যাঁ,
ব্যাগ পাবেন আপনি বিশ টাকা,
আপনার রসুলের জামানায় মুনাফিকরা ছিল, মুনাফিকরা নামাজও পড়ছে।
আর ও চার টাকা পাবেন।
না না,
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে নামাজ পড়লে
তো দেখলেনই তো আপনারা, ওই ভাইয়ের সাথে কথা বলে আমি জানতে পারলাম তাবলিগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষে তিনজন নাকি মারা গেছে। কন্ত ভাই, এগুলো কোনো কথা? ধর্মের নামে মারামারি কখনোই সহ্য করে নেওয়া যায় না। তো যাই হোক, এরপরে যাত্রীকে আমি পিক করি সেগুন বাগিচা থেকে এবং যাত্রীর গন্তব্য হলো কাটাবন।
মাজেদুল ইসলাম আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল যাবেন কাটাবন?
হ্যাঁ কাটাবো। হ্যাঁ,
কাটাবন কি ওই যে মাছ টাছের যে দোকান ওখানে?
অফিস আছে না এনএপিডি।
এনএপিডি। আচ্ছা চলেন।
এই ট্রিপের দূরত্ব ছিল সাড়ে তিন কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল পনেরো মিনিট। যাত্রীর ভাড়া ছিল আটানব্বই টাকা এবং ডিসকাউন্ট ছিল বিশ টাকা, পাঠাও কমিশন যায় দশ টাকা।
ও
আমার কাছে ইন্ডিয়ান কসমেটিক্স গুলো ভালো লাগে না, ইম্পোর্ট যেটা বাংলাদেশ ইন্ডিয়া থেকে আসে ওইগুলো মান ভালো না।
আঙ্কেল আটাত্তর টাকা সত্তর পয়সা আসছে।
হ্যাঁ ঠিক আছে,
বিশ টাকা ভাঙিয়ে থাকিস। আচ্ছা আচ্ছা, এই আঙ্কেল ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একটা বিষয় তো আমি আপনাদের আজকে বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমি যতগুলো ট্রিপ সম্পন্ন করছি সবগুলা পাঠাওয়ের মাধ্যমেই পাইছি। এরপরের রিকোয়েস্ট আমি পাইছিলাম সাড়ে চারটা বাজে। যাত্রী ছিল এই কাটাবনের পাশের গলিতে এবং গন্তব্য হলো গুলশান এক। কিন্তু আমি যাত্রীকে পিক করতে যাই দেখি উনি আসলে একটা পার্সেল পাঠাবে।
পাঠাও তুমি পার্সেল পাঠানোর লেগে আলাদা সিস্টেম আছে আবার।
সত্যি কথা বলতে এই পার্সেলটা আমি নিতে চাইনি, আমি ক্যান্সেল করে দিতে গেছিলাম, কিন্তু দেখলাম পাঠাওয়ের মধ্যে একটা বোনাস অফার চলতেছে। চারটা থেকে আটটার মধ্যে চারটা ট্রিপ কমপ্লিট করতে পারলেই একশো বিশ টাকা বোনাস। এই লোভে পড়ে আর কি নিলাম। এখানে একটা মজার বিষয় হলো, এই ট্রিপের দূরত্ব ছিল আট কিলোমিটার, কিন্তু আমার এটা সম্পন্ন করতে সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টা। কারণ হলো আমি জায়গায় জায়গায় দাঁড়ায় আরেকটা যাত্রী খুঁজতেছিলাম গুলশানের, যদি পাওয়া যেতাম তো লালে লাল হয়ে যেত, কিন্তু ভাগ্যে ছিল না, কি আর করার। তো যাই হোক, এই ট্রিপের ভাড়া ছিল একশো ছিয়াত্তর টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল বিশ টাকা, আর পাঠাও কমিশন যায় নয় টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি শুভ ভাইয়া।
হ্যাঁ শুভ ভাই।
জি ভাইয়া, কাউসার ভাই আপনার জন্য একটা আর কি পার্সেল পাঠাইছে।
নমস্কার ভাই।
জি জি, ওই কাটাবন থেকে।
আপনি এই তেত্রিশ নম্বর রোডে ঢুকেন, তেত্রিশ নম্বর ঢুকে।
জি আমি তেত্রিশ নম্বর রোডেই আছি ভাইয়া।
আচ্ছা, তাহলে আপনি ক্লাবের, আমাদের ক্লাবের সামনে আসছেন, কালো ড্রেস পরা, তেত্রিশ নম্বর রোডের মাথায় আছে।
ক্লাবটা তো আমি চিনি না।
আপনি একেবারে লাস্টের দিকে ক্লাবে কিনেন লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আমি ক্লাব এইটি নাইনের সামনে আসতেছি।
হ্যাঁ, ওখানে সিকিউরিটি বলেন যে আমি অফিসে যাব। আচ্ছা, আপনি অফিসে ঢুকেন, অফিসে ঢুকেন ভাইয়া।
ওকে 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 ভাইয়া, ঠিক আছে,
তো ওনার অফিসের ভিতরের ফুটেজগুলো আমি নেই নেই, কারণ একজনের পার্সোনাল স্পেসের ফুটেজ নেওয়া ঠিক না। তো আপনারা দেখলেন তো পার্সেল ডেলিভারি কত ঝামেলা, আর এই কারণে আমি পার্সেল ডেলিভারি সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করি। তো যাই হোক, এরপরে যাত্রীকে আমি পিক করি গুলশান এক সার্কেল থেকে, এবং যাত্রীর গন্তব্য হলো মধ্য বাসাবো খেলার মাঠ।
যাবো ভাইয়া।
এই ট্রিপের দূরত্ব ছিল প্রায় আট কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল প্রায় এক ঘন্টা, কারণ রাস্তায় একটু জ্যাম ছিল। যাত্রীর ভাড়া আসছিল একশো চৌষট্টি টাকা, কিন্তু যাত্রীর আশি টাকা ডিসকাউন্ট ছিল এবং পাঠাও কমিশন যায় আট টাকা।
চুরাশি টাকা আসছে, এইটি ফোর। ভাইয়ার মনে হয় ডিসকাউন্ট আছে। ওটা বিকাশের মাধ্যমে দিয়ে দিবে পাঠাও আর কি। পাঠাওয়ার লস, লাভ নেই কোনো এখানে। ভাঙতি দেখতে হবে, দাঁড়ান, হবে চারশো দশ পনেরো। দেখে নেন ভাইয়া, একবার চেক করে নেন। ওকে ভাইয়া, thank you, ভালো লাগলো, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিহাব ভাইয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা, না আপনার লোকেশন তো ভিতরে, আমি ভিতরে যাবো নাকি আপনার দেখে মনে হলো আপনি মনে হয় এই জন্য।
তো এই যাত্রীকে আমি পিক করি সাতটা একুশে গোরান টেম্পু স্ট্যান্ডের সামনে থেকে, আর এটা ছিল আমার পাঠাওয়ের চার নম্বর ট্রিপ, চারটা থেকে আটটার মধ্যে। তার মানে আল্লাহর রহমতে আজকে একশো বিশ টাকা বোনাসটাও কনফার্ম হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো এই যাত্রীর গন্তব্য ছিল নিউ মার্কেটের পিছনে।
ভাইয়া একশো তিরাশি বিরাশি টাকা বিরানব্বই পয়সা। ভাইয়া রিটার্ন পাবেন সতেরো টাকা।
এটা তো সম্ভবই না। এখন ভাই কি করা যায়, কথাবার্তা সব হচ্ছে আল্লাহর দান। আর আপনা আপনি যদি বুঝতে না পারেন এখানে তো আমি কিছু করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ভাইয়া বলবেন সতেরো টাকা রাখতে হবে না? তো রাখেন, সতেরো টাকা ভাঙতে নেই, সমস্যা নেই ভাইয়া। ওকে ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার ইনশাল্লাহ।
তো যাই হোক, এই যাত্রীকে নামানোর পর আমি সোজা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো চলেন আজকের ভিডিওটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে আমরা চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি পাঠাওয়ের মাধ্যমে টোটাল সাতটা ট্রিপ সম্পন্ন করি এবং সাতটা ট্রিপ প্লাস ওই পাঠাও বোনাস মিলায় আমি টোটাল এগারোশো পনেরো টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ। আজকে আমি বাসা থেকে বেরিয়েছিলাম দুপুর দেড়টা বাজে এবং বাসায় ব্যাক করি রাতের সাড়ে আটটা বাজে, মানে টোটাল আমি সাত ঘন্টা রাইড শেয়ার করেছি। আর এই সাত ঘন্টায় আমার বাইক চলছে টোটাল ষাট কিলোমিটার। তাহলে তেল বাবদ খরচ ধরেন দুইশো বিশ টাকা, তাহলে এগারোশো পনেরো টাকা থেকে দুইশো বিশ টাকা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের কাছে থাকে মোটামুটি নয়শো টাকার মতো। আলহামদুলিল্লাহ সাত ঘন্টা রাইড শেয়ার করে দুইশো টাকা ইনকাম করলাম। তুক্কু তুক্কু দুইশো টাকা না, দুইশো টাকা তো তেল খরচ হয়েছে, নয়শো টাকা ইনকাম করলাম, নয়শো টাকা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই আটটা নয়টা পর্যন্ত রাইড শেয়ার কইরা আইসা আবার রাতের দুইটা পর্যন্ত ভিডিও এডিট করলাম, আপনাদের জন্য কত কষ্ট করি। তবুও যদি আপনারা ভিডিওতে একটা লাইক কমেন্ট না করেন তাহলে কতটা কষ্ট লাগে বুঝেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইবও কইরা দিয়েন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটা ফলো কইরা দিয়েন। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।